আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে থাকা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের তরফ থেকে। তো যারা ভিডিওটা দেখবেন এবং আপনার চোখের সামনে মানে আমার ভিডিওটা পড়ছে মানে আপনি একটা শেয়ার করবেন। আপনার কাছে লাইক, কমেন্ট, ফলো কোনোটাই চাই না, একটা শেয়ার চাই যাতে একটা প্রবাসীর কাজে আসে। প্রত্যেক ভিডিওতেই আমি একই কথা বলি, যদি আপনার ভালো লাগে, আপনার ভালোবাসা থাকে, অবশ্যই ফলো, সাবস্ক্রাইব, এটা আপনার মনের ব্যাপার। কিন্তু আমাদের কথা হচ্ছে প্রবাসী প্রত্যেকটা ভাইয়ের কাছে ভিডিওগুলো পৌঁছাক, প্রত্যেকটা ভাই যে বিপদ আছে সে উপকৃত হোক। আপনার কাজ হচ্ছে একটা শেয়ার করা। তো দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করবেন। আজকেও প্রতিদিনের মতো একটা কাজের বিজ্ঞপ্তি নিয়ে আসছি, যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে কাজের অফারটা হচ্ছে Jeddah airport labour section, labour section ধরতে পারেন কানেকশন সাইট, মানে জেদ্দা এয়ারপোর্টের নতুন একটা সাইট হচ্ছে যেটাতে কাজ হচ্ছে লেবার সেকশনে। অনেকে জেদ্দা এয়ারপোর্টের নিউজ শুনে মনে করে যে টলিম্যান মানে খুব সহজ। ভাই, যেটা জেদ্দা এয়ারপোর্টের ভিতরে ওইটার বেতন সর্বোচ্চ আটশো থেকে বারোশো হয়। অতএব আপনার ওই জায়গার যে স্যালারি, ওই স্যালারি অনুযায়ী আপনার কি এই স্যালারির সাথে মিলবে না। আর যারা কাজ করতে পারবেন, ইকামা যাদের আছে, তারা অতি সত্বর চলে যান, অতি সত্বর চলে যান। এরকম অফার সবসময় কি পাওয়া যায় না। যাদের ইকামার মেয়াদ আছে, যাদের ইকামার মেয়াদ আছে আপনারা যেতে পারেন। এখানে যাদের ইকামার মেয়াদ আছে তাদের একটা সুযোগও আছে, এটা আমি পরে ভিডিওর লাস্টে বলতেছি। তো যারা এই দেশে আসছেন, কাজ করে খাবেন, অবশ্যই এই কাজটা আপনার জন্য পারফেক্ট, আপনি যদি করতে পারেন। এখন অনেকেই লেবার সেকশন শুনলে ভয় পায় যে কি কাজ জানি দেয়। ভাই, লেবার সেকশনে যা কাজ থাকে সেটাই দিবে। আপনি এই দেশে কাজ করতে আসছেন, বসে থাকতে আসেন নাই। যদি আপনার শারীরিক সক্ষমতা থাকে আপনি চলে যান, বসে থাকলে আপনার লস। এখানে ফাইভ ফিটারের হেল্পার হতে পারে, কারেন্টের হেল্পার হতে পারে, এসির হেল্পার হতে পারে, রং মিস্ত্রির হেল্পার হতে পারে, একটা প্রজেক্টে যা যাবতীয় লাগে সব হেল্পার ওনাদের দরকার। হ্যাঁ, একটা কাজে যদি আপনি যাই ওই সাইডটাতে না পারেন, আপনি সাইট সুপারভাইজার আর অন্য সাইডে চলে যান, ঠিক আছে। তো ওরা তো মানুষ, ওরা তো বুঝবে যে আপনি পারতেছেন না এই সাইডটাতে, আপনি অন্য একটা সাইডে চলে যান। কিন্তু ভাই আপনার ব্রেনে থাকতে হবে যে আমি কাজ করতে হবে, কাজ করে টাকা ইনকাম করতে হবে। তো অনেকে ওই টাকা মানে এয়ারপোর্টের কথা শুনলেই মনে করে যে টলিম্যান, আসলে এত ইয়া হওয়ার কিছু নাই। তো আজকে কাজের অফারটা বলি।
কাজের অফার হচ্ছে, কাজের লোকেশন হচ্ছে কোথায়? জেদ্দা এয়ারপোর্ট লেবার বা হেল্পার সেকশন, হুম কনস্ট্রাকশন সাইট বা বলেন প্রজেক্টের সাইট, ঠিক আছে? ওই সাইডে যে কোনো ধরনের কাজ আপনাকে দিতে পারে, তবে হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে। স্যালারি সতেরোশো রিয়াল প্লাস ওভার টাইম আছে, স্যালারি সতেরোশো রিয়াল প্লাস ওভার টাইম আছে। থাকা এবং খানা কোম্পানি দিবে, থাকা এবং খানা কোম্পানি দিবে। ইকামা আপনার লাজিম থাকতে হবে, ইকামা থাকলে কাজ করতে পারবেন। এখানে সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনার আট মাসের ইকামা আছে, আপনি আট মাস পরে যখন ইকামা বানাবেন তখন কোম্পানি থেকে আপনি অ্যাডভান্স টাকা নিতে পারবেন। অ্যাডভান্স টাকা নিয়ে ইকামা বানায় আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফেসিলিটি, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি কোম্পানিকে আবার লোন প্রতি মাসে পাঁচশো রিয়াল করে কোম্পানি আপনার কাছ থেকে কাইটা নিবে। অবশ্যই ভাই প্রত্যেকটা কাজে খরচ আছে, যার যিনারা কাজটা নিয়ে আসে ওনারা অবশ্যই খরচ ছাড়া আপনাকে কাজটা দিতে হবে, দিতে দিবে না, এটা ব্রেনে রাখতে হবে। কারণ এখন সৌদি আরবে সব সেক্টরে যত মুদির আছে সবাই মানে এই মানি মানি জিনিসটা চিনে ফেলছে। ওনারা টাকা ছাড়া এখন লেবার দিতে চায় না। কারণ হচ্ছে আমরা লেবার এত মাত্রায় হয়েছে, আমরা বাঙালি পাকিস্তানি মানে এত মাত্রায় সৌদি আরবে হয়েছে যে তারা এখন আর লেবার নিয়ে টেনশন করে না, লেবার নিয়ে কি টেনশন করে না। অতএব আপনি যদি মনে করেন বসে থেকে ভালো একটা ভিআইপি চাকরি পাবেন, ওইটা নাই। কারণ সৌদিকরণ করার পর থেকে অনেক ভালো ভালো পোস্টের লোক এখন লেবারে কাজ করতেছে। অতএব আপনার কোনো মতোই চিন্তা করার কোনো ইয়া নাই, ওয়ে নাই যে আপনি ভালো একটা পোস্টে চাকরি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনার যোগ্যতা অনুসারে একটা সময় আপনার জায়গা আপনার ধরে নিতে হবে, তুলে নিতে হবে, ঠিক আছে? ওই জায়গায় আপনি যাইতে পারবেন আপনার যদি যোগ্যতা থাকে। তো আমি হয়তো সব বলে দিছি, শুধু খরচটা যেটা সেটা আমি ফোনে বলে দিব, ওই খরচটা দিয়ে আপনি কি ওইখানে চলে যেতে পারবেন। লোকেশন দিয়ে দিব। অবশ্যই প্রত্যেকটা মানে যারা যাবেন প্রত্যেকটা টিম ওয়ার্ক হিসেবে যাবেন। আমরা একটা টিম করে দিব, ওই টিম যে কয়েকজনের টিম হয় ওই কয়েকজন টিম করে পরে সবাইকে দিব। অতএব যত তাড়াতাড়ি সম্ভব আপনি চাকরির জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে? অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। তো যারা আগে বুকিং করবেন তাদেরকে আগে পাঠানো হবে, ঠিক আছে? তো টোটাল এখানে বেতনটা আপনার পঁচিশ ছাব্বিশশো টাকা আসবে, ঠিক আছে? থাকা খানা কোম্পানির। আপনার কাজটা অনেক ভালো মানের কাজ, যদি আপনার শারীরিক অবস্থা ভালো থাকে করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।